এই মুহূর্তে ছাত্রছাত্রীদের জন্য খুশির খবর, ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন নতুন স্কলারশিপের জন্য। এই স্কলারশিপে আবেদন করলে কারা কত টাকা করে পাবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন কবে থেকে শুরু হয়েছে এবং লাস্ট ডেট কবে, সমস্ত কিছু জানতে পারবেন এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এখানে বলেছে ঐক্যশ্রী 2024 ও 25-এর যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়েছে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এখানে বলেছে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ প্রকল্প। এখানে বলছে বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইসলাম, পার্সি এবং শিখ ধর্মাবলম্বী ছাত্রছাত্রীরাই কিন্তু ঐক্যশ্রী যে স্কলারশিপ সেখানে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বলেছে অনলাইনে আবেদন শুরু হয়েছে 15/7/2024। আবেদনের শর্তাবলী কী রয়েছে এখানে দেখুন, আবেদনকারী ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গের বসবাসকারী হতে হবে। যারা আবেদন করবেন তারা কিন্তু পশ্চিমবঙ্গের স্থায়ী বসবাসকারী হতে হবে। তারপরে বলছে বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বাংলা শিক্ষার ইউনিক আইডি থাকতে হবে, অর্থাৎ বাংলা শিক্ষা পোর্টালের ছাত্রছাত্রীদের একটি আইডি থাকতে হবে। তারপরে বলেছে পূর্ববর্তী পরীক্ষায় ন্যূনতম 50% নম্বর প্রি ম্যাট্রিক প্রথম শ্রেণী অর্থাৎ টিএসপি ব্যতীত হতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পূর্ববর্তী পরীক্ষায়, অর্থাৎ যদি আপনি 7 থেকে 8-এ উঠেন, অর্থাৎ 7-এ আপনাকে 50% নাম্বার থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই ঐক্যশ্রী যে প্রকল্প রয়েছে বা ঐক্যশ্রী যে স্কলারশিপ রয়েছে সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপরে বলছে ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে। প্রি ম্যাট্রিকের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে। প্রি ম্যাট্রিকে যেসব ছাত্রছাত্রী স্কলারশিপে আবেদন করবেন, যদি নিজের অ্যাকাউন্ট না থাকে তাহলে বাবা অথবা মায়ের ব্যাংকের অ্যাকাউন্ট দিতে পারেন আপনারা। এখানে বলছে এই স্কলারশিপে আবেদনের জন্য পারিবারিক সর্বোচ্চ বার্ষিক আয় কত। এখানে বলছে প্রি ম্যাট্রিকের ক্ষেত্রে সর্বোচ্চ 2 লক্ষ টাকা, পোস্ট ম্যাট্রিকের ক্ষেত্রে 2 লক্ষ টাকা করা হয়েছে, মেরিট কাম মিনসের ক্ষেত্রে 2.5 লক্ষ টাকা করা হয়েছে, টিএসপির ক্ষেত্রে 2 লক্ষ টাকা করা হয়েছে, SVMCM 2.5 লক্ষ টাকা করা হয়েছে। তো আপনারা যদি এই স্কলারশিপের আবেদন করেন তাহলে আপনাদের পারিবারিক বার্ষিক আয় কিন্তু এই যে চার্ট দেওয়া হয়েছে এর নিচে হতে হবে। তারপরে প্রকল্পের নতুন বৈশিষ্ট্য, দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রী 2023 ও 24 শিক্ষাবর্ষের ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এখানে বলছে দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী দ্বাদশ শ্রেণীর পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রী 23 ও 24 শিক্ষাবর্ষের জন্য স্কলারশিপের আবেদন করেছিলেন তাদের নতুন করে কিন্তু আর আবেদন করার প্রয়োজন নেই। এখানে বলছে পুনর্নবীকরণের যোগ্য ছাত্রছাত্রীদের SMS-এর মাধ্যমেই কনফার্মেশন মেসেজ পেয়ে যাবেন আপনারা। তারপরে বলছে প্রি ম্যাট্রিকের যেসব ছাত্রছাত্রী প্রথম শ্রেণী বা নতুন স্কুলে ভর্তি হয়েছেন সেই সকল ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছেন তাদের শুধুমাত্র অনলাইনে আবেদন জানাতে হবে। অর্থাৎ যে সমস্ত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী ভর্তি হয়েছেন তাদেরকে অনলাইনে আবেদন জানাতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার শেষ তারিখ রয়েছে 30/9/2024।
এবং আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আপনারা টোল ফ্রি নাম্বার এখানে পেয়ে যাবেন। ঐক্যশ্রী যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা এগুলোতে যোগাযোগ করতে পারেন। এবার দেখে নেব ঐক্যশ্রী প্রকল্পের কোন ক্লাসে কত টাকা দেওয়া হয়। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সমস্ত কিছুই কিন্তু আপনারা বুঝতে পারবেন।
দেখুন বন্ধুরা, এখানে স্কলারশিপটাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, প্রি ম্যাট্রিক এবং পোস্ট ম্যাট্রিক। পরে বলা হয়েছে ডে স্কুল রয়েছে, হোস্টেলে যারা হোস্টেলে পড়েন তারা কত টাকা পাবেন এবং যারা স্কুলে পড়েন তারা কত টাকা পাবেন। দেখুন, প্রি ম্যাট্রিকের ক্ষেত্রে যারা ক্লাস 1 থেকে 5-এ পড়েন তারা কত টাকা পাবেন। এখানে বলছে admission fee and tuition fee, তাদের জন্য কোনো টাকা দেওয়া হচ্ছে না, জিরো করা হয়েছে। এখানে মেনটেন্যান্স অ্যালায়েন্স অর্থাৎ রক্ষণাবেক্ষণ ভাতা 1100 টাকা দেওয়া হচ্ছে। যারা ক্লাস 1 থেকে 5-এ পড়েন তাদেরকে শুধুমাত্র টোটাল 1100 টাকা দেওয়া হয়। এবার যারা হোস্টেল পড়েন ক্লাস 1 থেকে 5-এ তাদের জন্য কত টাকা দেওয়া হচ্ছে? তাদের জন্য জিরো করা হয়েছে অ্যাডমিশন টিউশন ফি এবং রক্ষণাবেক্ষণ ভাতাও কিন্তু জিরো করা হয়েছে এবং টোটাল কিন্তু এখানে জিরো করা হয়েছে। অর্থাৎ যারা হোস্টেলে পড়েন ক্লাস 1 থেকে 5-এ পর্যন্ত তাদেরকে কোনো টাকা দেওয়া হচ্ছে না, এখানে দেখতে পাচ্ছেন জিরো করা হয়েছে। এবার যারা 6 থেকে 10 পর্যন্ত পড়াশোনা করছেন তাদের জন্য কত টাকা স্কলারশিপ দেওয়া হচ্ছে? দেখুন, এখানে অ্যাডমিশন ফি এবং টিউশন ফি দেওয়া হচ্ছে 4400 টাকা, অর্থাৎ 4400 টাকা দেওয়া হচ্ছে এবং রক্ষণাবেক্ষণের ভাতার জন্য দেওয়া হচ্ছে 1100 টাকা। টোটাল কিন্তু 5500 টাকা তারা পাবেন। যদি হস্টেলে পড়েন তারা কত টাকা পাচ্ছেন? দেখুন, এখানে অ্যাডমিশন ফি টিউশন ফি দুটো মিলে এখানে 4400 টাকা করা হয়েছে এবং 6600 টাকা করা হয়েছে রক্ষণাবেক্ষণ ভাতা। টোটাল কিন্তু 11,000 টাকা পেয়ে যাচ্ছেন। যারা ক্লাস 6 থেকে 10-এর মধ্যে পড়াশোনা করেন, হোস্টেলে পড়লে 11,000 টাকা পাবেন এবং যদি স্কুলে পড়েন তাহলে 5500 টাকা পাবেন। তারপরে বলেছে পোস্ট ম্যাট্রিকের কথা। পোস্ট ম্যাট্রিক এখানে দুটি ভাগে ভাগ করা হচ্ছে, 11 12 থেকে। এখানে দেখুন, 11 কিংবা 12-এ যারা পড়েন তারা স্কুলে যদি পড়েন তাদেরকে দেওয়া হচ্ছে 7700 টাকা দেওয়া হচ্ছে অ্যাডমিশন ফি, টিউশন ফি এবং রক্ষণাবেক্ষণের ভাতার জন্য দেওয়া হচ্ছে 2500 টাকা। টোটাল কিন্তু 10,200 টাকা করে পাচ্ছেন যারা স্কুলে পড়াশোনা করেন, 10,200 টাকা করে পাবেন। এবং যারা হোস্টেলে পড়েন 7700 টাকা অ্যাডমিশন ফি এবং টিউশন ফি দেওয়া হচ্ছে। পরে রক্ষণাবেক্ষণ ভাতার জন্য দেওয়া হচ্ছে 4200 টাকা। টোটাল কিন্তু 11,900 টাকা পাচ্ছেন যারা হোস্টেলে পড়েন। তো এখানে দেখতে পাচ্ছেন যারা হোস্টেলে পড়েন 11 12-এ তাদের জন্য 11,900 টাকা দেওয়া হচ্ছে, যারা স্কুলে পড়েন 10,200 টাকা দেওয়া হচ্ছে। তারপরে এখানে বলেছে 11 12-এ টেকনিক্যাল ভোকেশনাল কোর্সের যারা পড়াশোনা করেন তাদের জন্য কত টাকা দেওয়া হচ্ছে? 11,000 টাকা দেওয়া হচ্ছে অ্যাডমিশন ফি, টিউশন ফি এবং 2500 টাকা দেওয়া হচ্ছে রক্ষণাবেক্ষণ ভাতা। টোটাল কিন্তু তারা 13,500 টাকা পেয়ে যাচ্ছেন। এবং যারা হোস্টেলে পড়েন তারাও কিন্তু অ্যাডমিশন ফি, টিউশন ফি 11,000 টাকা পাচ্ছেন এবং 4200 টাকা তারা পাচ্ছেন রক্ষণাবেক্ষণের ভাতা। টোটাল কিন্তু 15,200 টাকা কিন্তু তারা পাচ্ছেন। যারা হোস্টেলে পড়াশোনা করেন তারা কিন্তু এটা পাচ্ছেন। এবার তারপরে দেখছেন আন্ডার গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েটের জন্য 3300 টাকা দেওয়া হচ্ছে অ্যাডমিশন ফি এবং টিউশন ফি। তারপরে দেওয়া হচ্ছে রক্ষণাবেক্ষণের ভাতা দেওয়া হচ্ছে 3300 টাকা। টোটাল কিন্তু তারা 6600 টাকা পাচ্ছেন। যারা হোস্টেলে থাকেন তারা পাচ্ছেন 3300 টাকা অ্যাডমিশন ফি এবং টিউশন ফি দুটো মিলেই 3300 টাকা এবং রক্ষণাবেক্ষণ ভাতা পাচ্ছেন 6300 টাকা। টোটাল কিন্তু 9600 টাকা পাচ্ছেন যারা হোস্টেলে পড়াশোনা করছেন। তারপরে এমফিল এবং পিএইচডিতে যারা পড়াশোনা করছেন তারা কিন্তু 3300 টাকা অ্যাডমিশন ফি, টিউশন ফি পাচ্ছেন, 6000 টাকা পাচ্ছেন রক্ষণাবেক্ষণের ভাতা। টোটাল কিন্তু তারা পাচ্ছেন 9300 টাকা। যারা হোস্টেলে থাকছেন তারা কত পাচ্ছেন? এখানে 3300 টাকা অ্যাডমিশন ফি, টিউশন ফি, 13,200 টাকা পাচ্ছেন রক্ষণাবেক্ষণ ভাতা। টোটাল কিন্তু তারা পাচ্ছেন 16,500 টাকা যারা হোস্টেলে থাকেন। তারপরে আরেকটি নিচের দিকে স্কলারশিপ রয়েছে, মেরিট কাম মিনস। এই যে স্কলারশিপটা রয়েছে, এই স্কলারশিপে পড়লে তারা কত টাকা পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এবং ম্যানেজমেন্ট, ল, সিএ, ইটিসি এই কোর্সগুলো যদি আপনারা করে থাকেন তাহলে অ্যাডমিশন ফি, টিউশন ফি 22,000 টাকা দেওয়া হচ্ছে। রক্ষণাবেক্ষণের ভাতার জন্য দেওয়া হচ্ছে 5,500 টাকা। টোটাল কিন্তু তারা পাচ্ছেন 27,500 টাকা। যারা হোস্টেলে থাকেন তাদের অ্যাডমিশন ফি এবং টিউশন ফি মিলিয়ে 22,000 টাকা করা হয়েছে এবং যে রক্ষণাবেক্ষণ ভাতার জন্য 11,000 টাকা দেওয়া হচ্ছে। টোটাল কিন্তু তারা 33,000 টাকা পাচ্ছেন। তো এইভাবে এই স্কলারশিপগুলোতে টাকা দেওয়া হচ্ছে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।